উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আজকে হচ্ছে বউ ভাত Reception, তো আজকে যাবো, এই রেডি হয়ে গেছি সবাই, কিন্তু গাড়ি এখনও আসেনি। তো বাইরে এসে দাঁড়িয়ে আছি গাড়ির জন্য, গাড়িটা আসুক তারপরে যাবো। আর সকাল থেকে ওই জন্য কিছু শেয়ার করিনি, যে যাচ্ছি তো ওখানে সব কিছু শেয়ার করবো, আর সকাল থেকে কাজকর্ম শেয়ার তো প্রতিদিনই করি, ওই জন্য। তো চলো ভিডিওটি পুরো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ড্রেসিং টেবিলটা বেশ সুন্দর হয়েছে।
না ওইখানে না, এইখানে ব্যবস্থা।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে দেখতে, ফুলের বাগান একদম। বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে মাথায় ফুলের অভাব হবে না, একটা যে কোনো তুললেই হলো। তুলতে দেয়
হ্যাঁ তুলি বললি, এবার সবাই তুলবো বললে তো মুশকিল বিয়ে বাড়িতে।
মুশকিল।
হ্যাঁ না ওই জন্য তোলা হয়নি, আমি মাঝে মাঝে তুলে তুলে লাগিয়েছি।
হ্যাঁ, একজন দুজন যদি তুলে ঠিক আছে, বাড়ির বউ আর বাড়ির মেয়ে তুলবে, আর সবাই বাদ।
হ্যাঁ না তাও বলে তোলা যাবে না, সেটাও তো সভ্যতা না, সেটাও খারাপ লাগবে।
হ্যাঁ সে তো বটে। খুব সুন্দর লাগিয়েছে। তুমি লাগিয়েছো এগুলো?
না আমি কোথায় পাবো, আমি কি আসানসোল থেকে আসবো লাগাতে?
বাবা ও লাগাবে এসে।
আমার কাকু লাগাই।
না, আমার যখন আসো মাঝে মাঝে।
ও কাকা না না ওর সব নাই।
না না আমার ওসব নাই, আমার ওসব নাই।
খুব সুন্দর লাগছে, বাগানের মতন।
দেখি জোজোকে দেখাবো ফুলের বাগান,
খুব সুন্দর, কত কত ফুল দেখো, পুরো নার্সারি মনে হচ্ছে।
জোজোকে দেখাবো। তুই তুললি মামি ফটো বললি?
হ্যাঁ
পায়েলের এখানে বিয়ে হয়েছিল বল পায়েল, তোর বিয়েটা এখানে হয়েছিল?
না এইখানে, এইখানে
হ্যাঁ এইখানেই হয়েছিল। এখানে মন্ত্র ইয়ে হয়েছিল না, এখানে বিয়েটা আসল বিয়ে হয়েছিল না, মন বিয়েটা এইখানেই হয়েছিল।
না গো, এইখানে
এইখানে হয়েছিল না মামা খালি ডাকছে।
সরো,
ও চলো চলো, ও ওইটা
বলে এত তাগাদা করলে হবে? আর কখন আসবো?
জানিস না মামাকে চিনিস না।
তানিয়ার শ্বশুর বাড়িতে নানান ধরনের ফুলের গাছ আছে, যেন একবারে ফুলের নার্সারি। তো তানিয়ার রুম থেকে ঘুরে আসার পর ফুলের ভিডিওগুলো করছিলাম। এক পাশের ভিডিও করার পর আরেক পাশে যখন ভিডিওটা করব, তো জানি না হাত লেগে মনে হয় বন্ধ হয়ে গেছে, তো আমি এরকম করেই ভিডিও করে বেড়াচ্ছি। তারপরে যখন এসে আবার গেটের কাছে ভিডিওটা চালু করি, তখন দেখছি এ বাবা, আমি তো ভিডিওটা চালুই করিনি, ভিডিওটা বন্ধ হয়ে বসে আছে। তো যাই হোক, আর ওই ভিডিওটা করা হলো না। তো এইবারে চলে এলাম তানিয়াদের ঘরটা দেখে, সামনেটাতেই প্যান্ডেলটা হয়েছে, তো প্যান্ডেলে ইন করলাম। আমাদের স্টলে খাওয়া দাওয়া কমপ্লিট। তো এতটা জলদি আমরা ঘর থেকে বেরিয়েছিলাম, ভেবেছিলাম যে একটু সকাল সকাল পৌঁছে গেলে স্টলের খাবারগুলো খাবো, তারপরে ওই 9:30 10টা করে খাবার খাবো। কিন্তু ওখানে পৌঁছালামই আমরা 9:30টার সময়। তো স্টলে কি খাবো আর খাবার কি খাবো, স্টলের এত কিছু করেছিল আয়োজন, ঘুগনি থেকে ডিম চপ থেকে ফিশ বল থেকে ফুচকা, অনেক কিছু করেছিল যেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর যে কোল্ড ড্রিঙ্কস, তারপরে জেলাপি আর চা, মটকা চা, পান, ওগুলো তোমাদের সামনেটাতে শেয়ার করলাম। তো খাওয়ার পর না খাবার ঠিক মতন খেতেই পারিনি। তো এইবারে এসে পরে বসলাম খাওয়ার জন্য ঋদ্ধিকে নিয়েই। তা করতে মা ওইদিকে নিরামিষ খাবার খাচ্ছিল, মায়ের হয়ে যাওয়ার পর ঋদ্ধিকে মা নিয়ে গেল। ঋদ্ধিকে নিয়ে যাওয়ার পর এখন একটু ফাঁকা হলাম, তো তাই ভাবলাম নিজেরই সেলফির মতন করে একটু ভিডিও করে নিই। তাছাড়া তো কোনো কিছুই শেয়ার করা হলো না, একবার এদিকে ওদিকে ছেলেকে ধরে এই খেতেই ব্যস্ত, এত দেরিতে এসে কি আর শেয়ার হয়। অর্ধেকটা সময় তো গাড়িতেই কাটিয়ে দিয়েছি আমরা ওই সরবি মোড়ে। তো যাই হোক, এইবারে খাওয়া দাওয়া শুরু হবে, সঙ্গে সঙ্গে গাড়ি নিয়ে বেরিয়ে পড়বো, যেহেতু অন্য গাড়িতে এসেছি।
কালকে ঘর ঢুকেছি প্রায় রাত্রি 2টোর সময়। তো সেরকমভাবে ভিডিও আমার কিছুতেই করা হচ্ছে না, কারণ যেহেতু ছোটো ছেলে আছে, একবার আমি ধরছি, একবার আপু ধরছে, ঋদ্ধির বাবা ধরছে, তো ওরকম করে করে পেরিয়ে যাচ্ছে। দুজনকে ধরে ধরে অল্টারনেট করে করে তো ছেলে ধরবো, তারপরে স্টলে খাবার খাবো, তারপরে কী করে কী শেয়ার করবো তোমাদের সাথে। তো সেরকমভাবে কিছুই শেয়ার করা হয়নি, যেটুকু পেরেছি ওটাই শেয়ার করেছি। আর হ্যাঁ, আর কালকে আমাদের কন্যাযাত্রীদেরকে যে টিফিনটা দেওয়া হয়েছিলো সেই টিফিনটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এই একটা মিষ্টি দেওয়া হয়েছিল, রাবড়ি, তো এটা আমি খাইনি, যেহেতু প্রচুর ভালো খাইয়েছে, মানে এত এত খাইয়েছে যে পেট একদম ঠেসে গেছিলো। আর এরকম দুটো ভাঁড়, আমারটা আর ঋদ্ধিরটা আমি নিয়ে এসেছি, খেতে পারিনি বলে, যেহেতু সিল করা আছে মুখটা, ওই জন্য নিয়ে এসেছিলাম ব্যাগে ভরে পরে। আর আইসক্রিমও এনেছি একটা, ওই পেস্তা কুলফিগুলো, ওগুলো ফ্রিজে ঢোকানো আছে, ওগুলো খাইনি। আর কন্যাযাত্রী থেকে যে টিফিনটা দিয়েছিল ওটা তোমার সাথে শেয়ার করবো, আর টিফিনে কী কী দিয়েছিল। তো টিফিনটা খুলি দাঁড়াও। এই দেখো দিয়েছে একটা ফ্রুটি, একটা পেটিসগুলো, একটা মোয়া, একটা মিষ্টি, 5 স্টার আর একটা কেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা কেক। পেটিসটা কী পেটিস কী জানি, এই নর্মাল পেটিসগুলো হয়, পেটিস বিস্কুটগুলো চা দিয়ে খাওয়ার ওগুলো বটে। তো এগুলোই দিয়েছে। আর টিফিন পেয়েছি আমার, এটা খুললাম, এটা একটা খুললাম, আর 1 2 3 4টে, চারটে পেয়েছি। আমার একটা, আপুর একটা, ঋদ্ধির একটা, দাদার একটা, চারটে টিফিন পেয়েছি, আর মায়ের একটা। তো এই চারটে 5টা টিফিন পাওয়া গেছে। তো এখনও কোনো কিছু রাখা হয়নি। দেখো শাড়ি ওখানে রাখা আছে, মানে এমনি গুছিয়ে পড়ে, রোদে দেওয়া হয়নি বলে শাড়িটা ভাঁজ করে রাখতে পারবো না, যেহেতু রোদে দিয়ে পরে ভালো করে রাখবো। আর ছাদে কাজ হচ্ছে, আজকে যেতে পারবো না, ছাদ কাচাও হয়নি, ছাদে মিলতে পারবো না বলে কাচাও হয়নি, কেচে রাখা আছে। আর কাল যেগুলো পরেছিলাম সেগুলো এখানে সব রাখা আছে, এখনও ঢোকানো হয়নি, এগুলো সব ঢুকিয়ে ঢুকিয়ে রাখবো। তো এবার আবার ডেলি লাইফে ফিরে আসা, আবার তোমাদের সাথে ডেলি ব্লগ শেয়ার করা, এগুলো এবারে চলবে। তো বন্ধুরা আজ এই কটা দিন ব্যস্ত ছিলাম, মাঝে 2-3 দিন ইউটিউবে ভিডিওটাও ছাড়তে পারিনি, যেহেতু আসা যাওয়া করা এগুলোতে না হয়ে উঠছিল না, পসিবল হয়ে উঠছিল না, তো ওই জন্য শেয়ার করতেও পারিনি। তো প্লিজ একটু সাথে থেকো। আর হ্যাঁ, আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।